আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, জানি না আপনারা কেমন আছেন, তো আমি কিন্তু ভালো নেই। আজকে আমার মনটা ভীষণ খারাপ, খুবই কষ্ট পাইতাছি। ভিডিওটা সাজাইলাম, বয়সটা দিতে হবে। অনেকদিন যাবৎ ভিডিও করি না, ছাড়ি না, তাই আজকে ভিডিওটা ছাড়তেছি। তো এটাকে সাহেব দ্বারা বলে, এটা আপনাদের ভাইয়া নিয়ে আসছে কিনে, গরুর গোস্ত দিয়ে রান্না করব। তো রেসিপিটা দেখতে থাকুন। মনটা খুবই খারাপ, না বলে কিছু করার নেই। তো কালকে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো আমাদের মাঝে, জানি না এটা কিসের শাস্তি আল্লাহ পাক দিল। এত নিষ্পাপ, এত ছোট ছোট বাচ্চা, এতগুলো বাচ্চাদের আহাজানি শুনে মন আর স্থির থাকতেছে না, খুবই কষ্ট পাইতেছি। আজকে সমস্তটা দিন রান্না বান্না, গোসল, খাবার দাবারের কোনো ঠিক ঠিকানা নাই। তো ভিডিওটা কিন্তু আগের তৈরি করা, সে ভিডিওটাতে আজকে ভয়েস দিতেছি। মনটা খুবই খারাপ, তো ইউটিউব কান্না পছন্দ করে না, তাই অনেক কষ্টে ভয়েসটা দিতেছি। বুক ফেটে যাইতাছে, কলিজা ফেটে যাইতাছে। কেমন মায়ের সন্তানরা, কেমন বাচ্চারা, তাদের মনে চায় কি কইছে, ওরা কি করতে চাইছিল, না জানি কত চেষ্টা করছিল ওরা বাঁচার জন্য, আল্লাহ পাক জানে। আমরা তো দেখি নাই, যাই নাই, জাস্ট মোবাইলে খবর দেখছি, তাও আমাদের চোখের পানি ধরে রাখতে পারি না। যতবার খবরটায় ঢুকি ততবারই কলিজা ফেটে যায়, বুক ভাঙা কান্না। আজকে একটা খবর দেখলাম যে একটা মামাই লাশ ঘরের মধ্যে গাড়ির মধ্যে যায় কান্না করতেছে, ময়না পাখি তুমি কেমন জানি করছো, তুমি কি মাকে ডাকছো, তোমার কত কষ্ট পাইছে, এরকম ভাবে কান্নাকাটি করতেছে। খুব কষ্ট পাইতেছি বন্ধুগণ, বলার কোনো ভাষা নাই, আমাদের তো কিছু করার ক্ষমতা নাই। আল্লাহ পাকি ভালো জানেন কোন কারণে কি হয়েছে। তো এটা সত্য কথা, জের মৌত যেখানে এখানে আল্লাহ পাক নির্ধারিত করে রাখছে যাবে। তো পাইলটটা কিন্তু চাইলে প্যারাশুট দিয়ে নামতে পারতো, আমার জ্ঞানে যেটা বলেন, কিন্তু ও চাইছিল ওদেরকে বাঁচানোর জন্য, যার কারণে উনি নামে নাই। তো উনি নিজে প্রাণ দিল। প্রতিটা মা এরকম লেখাপড়া করাইয়া এরকম একটা পাইলট বানানো কিন্তু সাধারণ কথা না। কত বছরের সাধনা, প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর সময় লাগে একটা পাইলট বানাইতে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করা লাগে, হাজার হাজার মানুষের মধ্যে বাছাই করা লাগে, নিজের মেধা লাগে, শ্রম লাগে, টাকা পয়সা লাগে। তো জানি না ওর মার মনে কি বুঝাইতেছে বা কি মানতাছে, ওর বাবার মনে কি মানতাছে, বা পাইলট নাকি বিয়ে করছে এক বছর হয়েছে সবে, ঘরে এরকম একটা স্ত্রী রেখে ও দুনিয়া হইতে বিদায় নিচ্ছে। আমরা সবাই ওর জন্য দোয়া করি। ও তো এমনিতেও জান্নাতি, কারণ ও আগুনে পুড়ে মারা গেছে, শহীদি দরজা লাভ করবে। আল্লাহ পাক যেন ওনার ফ্যামিলিতে এই সুখটা সহ্য করার মতো তৌফিক দান করে, ওনার স্ত্রীর মনে যেন সুখটা সহ্য করার মতো আল্লাহ পাক দান করে। আর এত এত নিষ্পাপ শিশু বাচ্চাদের যারা দুনিয়া হইতে বিদায় নিছে তারা তো আলহামদুলিল্লাহ আছে, জানি যে ওরা জান্নাত লাভ করবে, কিন্তু যারা এখন হাসপাতালে মৃত্যুর মুখে পতিত আছে, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ করে দেয়, দ্রুত ওরা যেন আবার পৃথিবীর আলো দেখতে পারে, যার যার বাবা মায়ের কাছে ফিরে যেতে পারে। যে ম্যাডামটা প্রাণ হারাইছে উনিও নাকি বাচ্চাদের বাঁচানোর জন্য বারবার গেছে, ত্যাগ স্বীকার করছে। উনি চাইলে বাঁচতে পারতো, কিন্তু বাচ্চাদের বাঁচানোর উদ্দেশ্যে বারবার গিয়ে ওনার জীবনটা দিয়েছে। তো একজন শিক্ষিকা কিন্তু অনেক দায়িত্ব থাকে তাদের, একটা বাচ্চা গড়া নির্ভর করে কিন্তু একটা শিক্ষিকার উপরে, একটা শিক্ষকের উপরে। তো এরকম শিক্ষিকা শিক্ষকদেরকে আমি স্যালুট জানাই, হাজারো লাখো কোটি সালাম, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল যে তারা এত বড় ত্যাগ স্বীকার করলো। আর আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। আমাদের ছেলে মেয়েকে আল্লাহ পাক তোমার হাতে উঠাই দিলাম, তোমার জিম্মায় তুমি আল্লাহ নেক হায়াত দান করো। এরকম মৃত্যু যেন কামনা না হয়। আমরা আসলে এরকম দুর্ঘটনার জন্য তো প্রস্তুত ছিলাম না। আমাদের কিন্তু মাও না, ভাইও না, বোনও না, শুধু খবর দেখা চোখের পানি সরাইতে পারিনি। কালকে রাতের ঘটনা, আজকে বিকেল, কালকে দুপুরের ঘটনা, আজকে বিকালবেলা আমি বয়েস দিতেছি। তারপরও রান্না নাই, খাওয়া দাওয়া নাই, মানে কি বলবো, গা গোসল কিছু হয় নাই, শুধু টেনশন, এটাই মনে হইতেছে। আর বারবার হে খবরের মধ্যে ডুবতেছি, কত যে কান্না করছি তা আল্লাহ পাক কি ভালো জানে। কলিজা ফেটে যাইতাছে। তাদের মা বাবাদের কি উপায় হইব, তারা কিভাবে মাইনা নিব, এটা কিভাবে সহ্য করব। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে এরকম একটা বেদনাদায়ক ঘটনা সহ্য করার মতো তৌফিক দান করো। আল্লাহ তুমি রহমত করো তাদের উপর। আল্লাহ তুমি ভালো জানো। তোমার ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না। কোন কারণে এরকম হইল, কার দোষ কি, কিছু জানতে চাই না। শুধু তোমার কাছে বলতে চাই, আল্লাহ তুমি আমাদের ছেলে মেয়েকে ভালো রাখো, তোমার জিম্মায় দিলাম, তোমার হেফাজতে দিলাম। তো বন্ধুগণ, আজকে কিছু মনে করবেন, অনেক দুঃখে কথাগুলো শেয়ার করলাম। সত্যি খুব কষ্ট পাইলাম। আর কষ্ট পাওয়ার ঘটনাই এত এত শিশু বাচ্চা নবজাতক, ওদের কি অপরাধ কি দোষ? হ্যাঁ, স্কুল সবচেয়ে সেফের জায়গা, আনন্দদায়ক জায়গা, যে বাসা থেকে ওরা বেরোয় স্কুলে আসছে, ওরা কি জানছে যে আর বাসায় ফিরতে পারবে না? ওদের বাবা মা কি জানছে যে আর বাচ্চা পাবে না? সকালে কিন্তু সবারই লেট হয়ে যায় স্কুলে যাইতে, দৌড়াদৌড়ি করে হয়তো মারা পৌঁছায় দিয়ে আসছে গন্তব্যস্থানে। কিন্তু মারা যদি জানতো যে আমার বাচ্চা আর ফিরে যাবে না, তাহলে কিন্তু স্কুলও যাইতে দিত না, কিংবা ওরাও সেভে থাকতো। তো আর কষ্ট তো স্বাভাবিক, এটা কতদিন লাগবে কাটাইতে জানি না, আল্লাহ পাকি ভালো জানে। কিন্তু আমার বিশ্বাস, যারা এই ঘটনা শুনবে, যারা দেখবে, খবর দেখবে, তাদের চোখে পানি আসবে, কেউ ফিরাতে পারবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমিও পৃথিবীর সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এরকম বেদনাদায়ক মৃত্যু যেন আল্লাহ পাক কাউকে না দেয়, এরকম সুখের ছায়া যেন কারোর ফ্যামিলিতে না পড়ে। তো আমার রান্নাটা কিন্তু শেষ, ভিডিওটাও শেষ, আপনাদের সাথে দুঃখ বলতে বলতে। তো সবাই ভালো থাকবেন, বলার কোনো ভাষা নাই, আজকে আর কিছু বললাম না, রেসিপি শেষ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো এটাই বলতেছি, আজ এই পর্যন্তই। তো এটা কিন্তু দাঁড়া দিয়ে গুস্তের রেসিপি, তো আশা করি ভালো লাগবে গরুর মাংস দিয়ে। এই রেসিপিটা আমাদের এলাকায় অনেক সবাই প্রায় খান, সাহেব দ্বারা অনেক বড় বড় দ্বারা, এটা দিয়ে এই রেসিপিটা খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা প্লিজ ফুল ওয়াচ করে দিবেন, যেন আমি একটু ওয়াচ টাইম পাই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।